আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, যার কারণে ভালো থেকে ভালো নেই বললেই চলে। তারপরও যেটা মানায় নিতে হবে, এটাই আল্লাহ যেটা করে আর কি। তো যাই হোক, আমার এই ভিডিওটা হচ্ছে অনেক আগের ভিডিও, তো আমি এখন এডিট করলাম, তারপর ভিডিওটা আপলোড করলাম। তো এই যে আমরা অনেক ভোরে একটা দিন ঢাকায় যাচ্ছি একদিনের জন্য। তো আমাদের ফ্যামিলির, আমার ফ্যামিলির হচ্ছে আমার মেয়েটা শুধু যাচ্ছে না, এই যে ছেলে, ছেলের বাবা, আর হচ্ছে আমার মামা, আন্টি, ভাই বোনেরা, আমরা ঢাকায় যাচ্ছি, একটা শুভ কাজেই যাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো এখানে হচ্ছে আমরা অনেক সময় কাটাইছি। এটা হচ্ছে সাম্পান একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা ভোর 5টা বাজে ঢাকায় রওনা করছি। তো বাড়ি থেকে রওনা দেওয়ার পরে এখানে আমরা একটু জাস্ট সকালের নাস্তা করার জন্য গাড়ি থামিয়েছিলাম। তো এখানে আমরা একটু সবাই নাস্তা করতেছি। তো মুহসিন করছে কি, এটা কিনছে, তো একটু ওর বাবা বকা দিছে যে তুমি সকাল সকাল এটা কিন্তু খাবে না, একটু অন্য কিছু খেয়ে তারপর খাবে। তো এই যে ওর বাবা এখানে কফি খাচ্ছিল আর ও ভয়ে ভয়ে আছে, আমার কাছে যাচ্ছে। তারপর আবার বাবা একটু আদর করে কোলে নিল, কিন্তু আমি কথা বলতে গেলেও সে কথা বলতে চাচ্ছিল না, রেগেছিল, মানে ভয়ে ছিল। তারপর এই জায়গাটা এত সুন্দর ছিল, এক কথায় বলতে হয় অসাধারণ। তো হিয়া, রোদেলা সবাই এখানে একটু হালকা নাস্তা করার পরে কফি খাচ্ছিল। আর এই যে আমাদের গাড়ি ওয়েট করতেছে, আমরা এখানে কিছুক্ষণ ঘুরে ফিরে চলে যাব। তো লাস্টে এই যে মামাদের আবার খাবার শেষ হচ্ছিল না, ওখানে আসছি। তো এই যে ওরা খাওয়া শেষ করছে, মামা খাওয়া শেষ করছে, সবাই আমরা এখন বের হয়ে যাব। আর মুহসিন এসে ওদের সঙ্গে একটু দুষ্টুমি করছে যে আমি তো কিছু খাবো না, তোমরা খেয়ে নাও। তারপর ওর জন্য খাবার আবার আমরা পার্সেল করে নিলাম যে গাড়িতে বসে খাইয়ে দিব ওকে। তারপর অনেকক্ষণ সময় এখানে পার করলাম, প্রায় 1 ঘন্টা ধরে একটু একটু ঘোরাফেরা করতেছিলাম এখানে, ভালোই লাগছিল, পরিবেশটা অনেক সুন্দর। তারপর এখান থেকে ঘুরে ফিরে আমরা আবার গাড়িতে উঠব। তো আমি কিছু কিছু ভিডিওর নিতে পারিনি, গাড়িতে উঠে একটু খাওয়া দাওয়া করাইছিলাম মুহসিনকে। তারপরে এই যে দেখি যে চলে আসছি পদ্মা সেতুর কাছে। তারপরে এখানে ঘুম থেকে উঠে দেখি পদ্মা সেতুর উপরে আসছি, একটু ভিডিও না নিলে কি হয়। তারপর আমার মামাকে বললাম একটু ভিডিও করে দিতে, মামা যেহেতু সামনেই বসছিল, তো ভিডিও নিয়েছে, নিয়ে তারপর এখান থেকে একটু এই যে আমরা ভিডিও করতেছিলাম, তারপর আবার ঘুমিয়ে গেছি। যাই হোক, বাসায় চলে আসছি। এই যে ঢাকায় আন্টির বাসায় এসে প্রথমে নেমেছি, তারপর মুহসিন এত কান্না করছে, চলে আসলাম তাফনুনের বাসায়। তো তাফনুন তো আমাদের দেখে অনেক খুশি। আমরা 10টার আগেই 9টা বাজে চলে আসছি। তো এসে দেখি ওরা বসে আছে, মুহসিন এখানে দৌড়ে আসছে। তারপর ওখানে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপর চলে গেলাম অন্য এক জায়গায়। তো যেহেতু আমরা একটা কাজের জন্য আসছি, সবাই মিলে ওটা করব। তো দেখেন আমরা এখানে দুইটা আংটি কিনেছি, এই যে হচ্ছে একটা আর এই যে হচ্ছে একটা। যাই হোক, আংটি দুটো কাজেই লাগবে এজন্য। তারপরে এই যে চলে আসছি আমার এক আন্টির বাসায়, এটা হচ্ছে 1 নাম্বার। প্রথমে আমরা 6 নাম্বার নেমেছি, 7 নাম্বার খালার বাসায়, বোনের বাসায়। তারপরে একদিনে আমরা কত জায়গায় গেছি দেখেন। তারপর চলে আসছি এই যে একটা আন্টির বাসায় 1 নাম্বার। তো ওখানে এসে এই যে বাসায় ঢুকবো, তো আমরা লিফটের সামনে দাঁড়িয়েছিলাম। আমার অনেক ভিডিও নেওয়া হয়নি, একটু একটু যখনই পেরেছি তখনই নিয়েছি। তারপর মূলত আন্টির বাসার উদ্দেশ্যেই আসা। তো এই যে আমরা বাসায় ঢুকলাম, ঢুকে তারপরে সবাই কথাবার্তা বললাম। তারপরে এই যে আমাদের একটা শুভ কাজ হয়ে গেছে, ওটা আপনাদের সামনে আমি দেখালাম না। তো মিষ্টি খাচ্ছি, সবাই খুব আনন্দ পাইছি যে মিষ্টিটা লাস্টে শুভ কাজের পরে তো একটু মিষ্টি মুখ করতে হয়, তাই না? তো আমরা তাই করতেছি, সবাই মিষ্টি খাওয়া খেয়ে করতেছি। ফ্যামিলিতে যারা ছিল অনেক মানুষ, আমার বোনেরা, খালারা, তারপরে যে আন্টিদের বাসায় আসছি সে আন্টিরা, আন্টির বাসা কি আমার আন্টিদের বাসা এক এক জায়গায় একটু মানে মিরপুরের ভিতরই, কিন্তু এই আন্টির বাসা হচ্ছে 1 নম্বরে, আর আমরা আসছি 6 নাম্বার থেকে। তারপরে যে মিষ্টি খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়ার পরে আমরা দুপুরের খাবারটা খাবো। তো আগে শুভ কাজটা সেরে তারপরে খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়ার ভিডিওটা নিতে পারি নাই, সবাই ব্যস্ত ছিলাম খাওয়া দাওয়া নিয়ে। তো এই যে খাবার টেবিলে খাবার দেওয়া হচ্ছিল, আর আমরা এখানে মিষ্টি খেয়ে তারপর খাবার খেতে আসব। তো খাবার খাওয়া শেষ হলে বললামই তো ভিডিওটা নিতে পারিনি। তারপরে আমরা আবার সন্ধ্যা হয়ে গেছে, এর ভিতরে আমার দেবরের বাসায় গেছি, অনেক সময় কাটাইছি, কিন্তু অনেক বললামই তো অনেক ভিডিও নিতে পারিনি। তো বাড়ি চলে আসছি। তা আসতে আসতে আমাদের রাত 12টা বেজে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের বাংলাদেশের মানুষের জন্য সবাই দোয়া করবেন। চারিদিকে বন্যা, পানি। তো আমার এই ভিডিওটা হচ্ছে 1 মাস আগের ভিডিও। তো সবাই ভালো থাকবেন। লাস্টে যে একটু পদ্মা সেতুতে এসে আমরা আবার রাতের সিনারিটা নিলাম, অনেক সুন্দর ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।